আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের ডিম মসুরের বিরিয়ানি রান্না করে দেখাবো। আপনার বাচ্চার টিফিনের জন্য এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখানে এক কাপ চাল ধুয়ে ছাকনায় পানি নিংড়িয়ে ঝরঝরে করে নিয়েছি। এক কাপ মসুরের ডাল পনেরো মিনিট পানিতে ভিজিয়ে ছাকনায় নিংড়িয়ে ঝরঝরে করে নিয়েছি। দুটো টমেটো বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। একটি ডিম ভেঙে নিয়েছি। দুইটি পেঁয়াজ চাকা করে কেটে নিয়েছি। মরিচ কেটে নিয়েছি। লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, ছোট এলাচ বড় এলাচ নিয়েছি, চারটি লবঙ্গ নিয়েছি, দারচিনি নিয়েছি, দুইটি তেজপাতা নিয়েছি, আদা রসুন জিরা বাটা নিয়েছি। কড়াইয়ে তেল দিলাম। তেল গরম হলে ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এখন এগুলো নাড়াচাড়া করে নেব। তারপর যখন এগুলো থেকে সুন্দর গন্ধ বের হবে তখন পেঁয়াজ দিয়ে দেব। মরিচ দেব। এগুলো এখন ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, হালকা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে লবণ দেব, হলুদ দেব, আদা রসুন জিরা বাটা দিয়ে দেব। এখন এগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর যখন লাল বর্ণ ধারণ করবে তখন চাল দিয়ে দেব, মসুরের ডাল দেব। এখন চাল ও ডাল ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এমনভাবে ভেজে নেব যাতে একটির সাথে অপরটি না লেগে থাকে। দেখুন বন্ধুরা, আমি চাল ও ডাল ঝরঝরে করে ভেজে নিয়েছি। বন্ধুরা, আমি এক কাপ চাল ও এক কাপ ডালের জন্য চার কাপ পানি গরম করে রেখেছিলাম। গরম পানি দিয়ে নাড়াচাড়া করে নিব। বন্ধুরা, আমি এখন টমেটো দেব।
একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, ফিরে আসলাম পাঁচ মিনিট পর। বন্ধুরা, এখন একটু নেড়ে চেড়ে নিয়ে একটি ডিম দিয়ে দেব। এখন ডিম চাল ও ডালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট দমে রেখে দেব। বন্ধুরা, ফিরে আসলাম তিন মিনিট পর। দেখুন বন্ধুরা, কতটা ঝরঝরে হয়েছে। আপনারা এখন এই রেসিপিটি খুব সহজেই রান্না করতে পারবেন। বন্ধুরা, পেঁয়াজগুলো ঝুরি করে কেটে রেখেছি। এখন আমি বেরেস্তা ভেজে নেব। বেরেস্তা ভাজা হয়ে গিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, সার্ভ করি। দেখুন বন্ধুরা, কত সহজে একটি ডিম, মসুরের ডাল ও চাল দিয়ে ডিম মসুরের বিরিয়ানি বানিয়ে ফেললাম। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি Like, Comment, শেয়ার এবং Subscribe করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।